সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমি আবার আজকে তোমাদের সামনে উপস্থিত হলাম যে দুই হাজার পঁচিশ সালের যে উচ্চতর গণিতের অর্থাৎ সিকিউ সমাধান নিয়ে। তো এখানে দুই হাজার পঁচিশের রাজশাহী বোর্ডের যে এক নম্বর সিকিউ যেটা পড়েছিল সেই সিকিউটা এখন আলোচনা করব। তো এখানে তোমরা যে প্রশ্নটা এখন দেখতে পাচ্ছ সেই প্রশ্নটা এখানে প্রথম অবস্থায় যেটা দেওয়া হয়েছে ক নম্বর প্রশ্নে, এখানে কিন্তু একটা বহুপদী দেওয়া হয়েছে। বহুপদীর একটা উৎপাদক হচ্ছে এক্স প্লাস ফাইভ। তাহলে এখানে কে এর মান নির্ণয় করতে হবে। তাহলে এই প্রশ্নটার উত্তরটা কিভাবে হবে সেটা দেখো, যে এখানে এক নাম্বার দিয়ে প্রথমে আমরা যেটা একের ক নাম্বার যেটা প্রশ্নের উত্তর সেটার ক্ষেত্রে দেখো এখানে কিন্তু দেওয়া হয়েছে যে X cube X cube plus eight X square eight X square plus K X plus K X plus twenty five এটা দেওয়া হয়েছে। তাহলে এটা যেহেতু একটা বহুপদী, সুতরাং এখানে আমরা ধরে নেব যে ধরি ধরি এফ অফ এক্স সমান, তাহলে এক্স সমান X cube plus eight X square plus K X plus twenty five এটা লিখে নিলাম। নেওয়ার পরে এখানে কিন্তু বলাই হয়েছে যে X plus one X plus five একটা উৎপাদক, তাহলে আমরা সেটাকে দিয়ে এখানে লিখবো যে এক্স প্লাস ফাইভ সমান জিরো হলে জিরো হলে তাহলে এখানে যেটা পেলাম, তাহলে এখানে কিন্তু কি হচ্ছে এই ফাইভটা যদি ওই পাশে চলে যায় তাহলে বা এক্স সমান হবে মাইনাস ফাইভ। তাহলে অতএব আমরা লিখব যে এফ অফ মাইনাস ফাইভ এটা সমান, তাহলে এখানে যদি বসিয়ে দিই মাইনাস ফাইভ তার উপরে এখানে কিউব বসিয়ে দিলাম plus eight into minus five তার উপরে square plus K into minus five plus twenty five এটা লিখলাম। লেখার পরে দেখো এখানে যেটা মান আসতেছে এটার ক্ষেত্রে যখন আমরা কিউব করব তাহলে কিন্তু মাইনাস মাইনাসের উপর বেজোড় পাওয়ার থাকার কারণে তাহলে এখানে মাইনাস থেকে যাবে, অর্থাৎ মাইনাস একশো পঁচিশ, আর এখানে এই জোড় পাওয়ার হওয়ার কারণে এই মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে, তাহলে ফাইভের উপর কিউব স্কোয়ার করলে তাহলে এখানে হবে পঁচিশ, পঁচিশের সাথে যখন আট গুণ করে দেবো তাহলে এখানে পাবো আমরা দুইশো minus five K plus twenty five এটা থাকলো। এখন এই জায়গাতে যোগ বিয়োগ করলে দেখো এখানে কিন্তু হচ্ছে দুইশো থেকে যখন পঁচিশ একশো পঁচিশ বাদ দিয়ে দিচ্ছি তাহলে কিন্তু পঁচাত্তর, আর এই পঁচিশ মিলে এখানে আবার একশো, টোটাল আসতেছে আমাদের একশো মাইনাস ফাইভ কে। এখন যেহেতু এই মানটা একটা উৎপাদক ছিল, অর্থাৎ এটা উৎপাদক, তাহলে অবশ্যই এখানে আমরা লিখে দিতে পারবো যেহেতু X plus five F of five অর্থাৎ এফ অফ এক্সের একটা উৎপাদক, অতএব এই কথা বলে লিখে দেবো যে একশো যেটা আছে একশো মাইনাস ফাইভ কে সমান জিরো বা জিরো হবে, অতএব এখানে আমাদের আসতেছে ফাইভ কে সমান হবে, এটা যেহেতু ওই পাশে গেলে মাইনাস হচ্ছে তাহলে একশো, আর এই মাইনাসটা তখন আউট হয়ে যাচ্ছে, তাহলে বা কে সমান একশো আর নিচে ফাইভ, তাহলে পাঁচ কুড়ি একশো।
অতএব কে সমান আমরা এখানে পাচ্ছি কিন্তু টোয়েন্টি, অর্থাৎ এই এটাই হচ্ছে কে এর মান। অর্থাৎ এখানে যেহেতু বলা হয়েছে যে কে এর মান কত হলে, তাহলে এটাই হচ্ছে আমাদের এই মূল অ্যান্সার, এটা যেটা এই ক নম্বর যে প্রশ্নটা সেটার উত্তর। তো যাই হোক, এখন আমরা পরবর্তীতে খ নম্বর অঙ্কটা করব। খ নম্বর অঙ্কটা এখানে দেওয়া হয়েছে ইনভার্স ফাংশন নির্ণয় করার একটা প্রশ্ন। তো ইনভার্স ফাংশনটা কিভাবে নির্ণয় করতে হয় দেখো। তো ইনভার্স ফাংশন নির্ণয়ের জন্য এখানে কিন্তু দেওয়া আছে, যেটা আমরা লিখে নেব প্রথমে, যে দেওয়া আছে দেওয়া আছে এফ অফ এক্স সমান এখানে কিন্তু দেওয়া আছে x minus three R divided two x minus four, এটা দেওয়া আছে। তাহলে এটার ক্ষেত্রে ইনভার্স ফাংশন নির্ণয় যেহেতু বলা হয়েছে, এটাতে কিন্তু বলা হয়েছে যে এফ অফ এক্স ইনভার্স সমান এক্স হলে এক্স এর মান নির্ণয় করতে হবে। তাহলে এই রাশিটা অর্থাৎ এই ইনভার্স ফাংশনটা আমরা নির্ণয় করব। নির্ণয় করার জন্য এটাকে আমরা ধরবো যে এখানে যেটা দেওয়া আছে যে ধরি ধরি এফ অফ এক্স সমান x minus three divided two x minus four সমান ওয়াই। এখন যে ওয়াই এর রাশিটা আছে এটা আমরা লিখে নিব যে ওয়াই সমান তাহলে three x minus three divided two x minus four. এখানে আমাদের যেহেতু ওয়াই সমান আছে, আমাদের এই সমীকরণটাকে ঘুরিয়ে শুধু এক্স সমান ফাংশন করতে হবে। তাহলে এখানে যদি আমরা ঘুরিয়ে এখানে কোনাতে গুণ করে দিই তাহলে এখানে হবে two x y minus four y সমান এক্স মাইনাস থ্রি। আমরা এক্স অংশটাকে বামে নেব আর ওয়াই অংশটাকে ডানে নেব। তাহলে টু এক্স ওয়াই, এটা যেহেতু এক্স আছে ভেতরে তাহলে এটা বামে নিচ্ছি, তাহলে মাইনাস এক্স আর এটা ওই পাশে গেলে সমান হবে ফোর ওয়াই মাইনাস থ্রি। তাহলে এখান থেকে যদি আমরা এক্স কমন নিয়ে নিই তাহলে এক্স এক্স হচ্ছে আর এখানে হবে টু ওয়াই মাইনাস ওয়ান সমান এখানে যেটা আছে সেটা থেকে যাবে, তো four x sorry four y minus three বা এক্স সমান আমরা পাবো four y minus three divided two y minus one. এই যে এক্স এর মান আগে ছিল ওয়াই সমান আর এখন আমাদের চলে আসলো এক্স সমান, এটা চলে আসলে তাহলে কিন্তু আমরা লিখে নিতে পারবো অতএব এফ অফ এক্স ইনভার্স এই ফাংশনটা হবে কি, এই জায়গাতে শুধু এক্স বসিয়ে দেবো, তাহলে four x minus three divided two x minus one, এটাই কিন্তু ইনভার্স ফাংশন। তাহলে এটা সমান কিন্তু বলা হয়েছে এক্স। তাহলে এখন আমরা লিখে দিতে পারবো যে অতএব এখন যদি আমরা লিখে দিই যে যেহেতু এটার মান এক্স বলা হয়েছে তাহলে অতএব এই মানটা আমরা লিখব যে four x minus three divided two x minus one সমান এক্স, অর্থাৎ এফ অফ এক্স ইনভার্স এক্সের মান এটা বসিয়ে দিলাম। তাহলে বসিয়ে দিলে এখান থেকে আমরা Equation সাজাবো একটা, তাহলে ফোর এক্স মাইনাস থ্রি আর এটাতে গুণ করে দিলে two x square minus x. এখন বাম পাশে সবগুলো নিলে তাহলে এখানে আসবে two x square minus x minus four x plus three সমান জিরো, বা পরের লাইনে হচ্ছে টু এক্স স্কোয়ার মাইনাস এখানে ফাইভ এক্স, দেখো এখানে ফোর আর ওয়ান মিলে ফাইভ এক্স প্লাস থ্রি সমান জিরো। তাহলে এই সমীকরণ থেকে এখন আমরা মিডল ফ্যাক্টর করে শুধু এক্স এর মান নির্ণয় করব। তাহলে এক্স এর মান নির্ণয় করতে গেলে এখানে তিন দুগুণে ছয় হচ্ছে, তাহলে বা টু এক্স স্কোয়ার, তাহলে ছয়কে যদি আমরা তিন আর দুই হিসেবে ভেঙে নিই তাহলে এখানে three x minus two x plus three সমান জিরো, বা এখান থেকে যদি আমরা এক্স কমন নিয়ে নিই তাহলে এখানে পাচ্ছি দেখো টু এক্স মাইনাস, এখানে এক্স যেহেতু কমন নিয়েছি তাহলে থ্রি, আর এখান থেকে যখন ওয়ান কমন নিব তাহলে এখানে হবে টু এক্স, আর এই মাইনাসে আর প্লাসে মাইনাস হয়ে এখানে থ্রি থেকে গেল। তাহলে বা পরের লাইনে আমরা পাচ্ছি দেখো two x minus three into x minus one. এই যে মানটা এখন আসলো, এখন যদি আমরা এটাতে একটু মান বের করে নিই তাহলে দেখো এখানে হবে কি এটা সমান শূন্য যেহেতু আছে তাহলে অতএব টু এক্স মাইনাস থ্রি সমান জিরো এবং এক্স মাইনাস ওয়ান সমান জিরো। তাহলে এখান থেকে বা টু এক্স সমান থ্রি, অতএব এক্স সমান আমাদের আসতেছে থ্রি বাই টু। তাহলে এটা একটা মান পেলাম। আর এই পাশে দেখো এখান থেকে আসবে যে অতএব এক্স সমান ওয়ান, তাহলে এক্স এর মান পাচ্ছি থ্রি ডিভাইডেড টু এবং এক্স এর মান ওয়ান। অর্থাৎ এখানে যেহেতু বলা হয়েছে এক্স এর মান নির্ণয় করো, তাহলে এক্স এর মান হচ্ছে একটা ওয়ান আর একটা থ্রি বাই টু। এই প্রশ্নটাই এটাতে নির্ণয় করতে বলা হয়েছে এক্স এর মান। তো যাই হোক এটা হয়ে গেল। তার পরবর্তীতে যে প্রশ্নটা দেওয়া হয়েছে আংশিক ভগ্নাংশ, যেটা বারবারই কিন্তু পরীক্ষাতে এসেই থাকে, একবার একটা প্রশ্ন গ নাম্বারে দেওয়া থাকে, তখন আংশিক ভগ্নাংশ কিভাবে নির্ণয় করতে হবে সেটা একটু দেখানোর চেষ্টা করি। তো এখানে দেখো আংশিক ভগ্নাংশের জন্য দেখো গ নাম্বার দিয়ে এখানে কিন্তু বলা আছে যে পি অফ এক্স, তাহলে পি অফ এক্স সমান three x cube divided x minus x minus two into x minus three into x minus four. তাহলে এটা থাকলো। এখন এটাকে আমরা যদি ধরে নিই যে ধরি ধরি তাহলে এই যে ফাংশনটা আছে এখানে কিন্তু ধরার সময় এটা আমরা প্রথমে লিখে নিই যে a three x cube divided x minus two into x minus three into x minus four.
এটাকে যখন আমরা লিখে দেব তাহলে এটাতে ধরতে হবে এরকমভাবে যে এখানে কিন্তু আমাদের ভাবতে প্রথমে দেখতে হবে যে এখানে নিচে কিন্তু সর্বোচ্চ পাওয়ার যদি সাজিয়ে নিই তাহলে এক্স এক্স আর এক্স গুণ করলে এক্স কিউব হচ্ছে, তাহলে উপরে আছে থ্রি এক্স কিউব আর নিচে হচ্ছে এক্স কিউব, তাহলে এটা কেটে দিলে তাহলে এখানে মোট পাচ্ছি থ্রি, অর্থাৎ এখানে কাটাকাটির পরে তাহলে এখানে মান পাচ্ছি থ্রি। তাহলে আমরা প্রথমে ধরব যে এই থ্রি প্লাস এ ডিভাইডেড, অর্থাৎ এ ডিভাইডেড প্রথমটা, অর্থাৎ X minus two plus B divided X minus three plus C divided X minus four, এটা কিন্তু আমার এখানে যোগ করে এখানে লিখে দিলে তাহলে এই লাস্ট রাশিটার মান আসতেছে আমাদের, এটা সমানই আমরা এক নম্বর Equation হিসাবে রেখে দেব। এক নম্বর Equation থাকলো। এখন আমরা লিখে দেব যে এক নং এক নং সমীকরণের করণের উভয় পার্শ্বে পার্শ্বে এই নিচের যেটা অর্থাৎ এই যে মেইন অঙ্কের যেটা হর থাকবে সেটা দ্বারা গুণ করতে হবে। তাহলে এক্স মাইনাস থ্রি, এটা যেহেতু আগে লিখে ফেললাম, তাহলে X minus two into X minus four দ্বারা গুণ করে দ্বারা গুণ করে পাই, এটা আমরা লিখে দিলাম। তাহলে গুণ করে যেটা পেলাম এটা লিখে দেওয়ার পরে এখন আমাদের যেটা রাশিটা আসবে এটাতে যদি সবগুলো রাশিতে গুণ করে দিই তাহলে পরের রাশিতে হবে, অতএব দেখো এখানে হবে থ্রি এক্স কিউব, এটা যেহেতু গুণ করলাম এখানে তাহলে এই তিনটা রাশিটাই এটার জন্য কেটে যাবে, তাহলে এখানে পাবো আমরা থ্রি ইন্টু এই তিনটা আবার এই থ্রির সাথে গুণ হচ্ছে, তাহলে X minus two X minus three আর এক্স মাইনাস ফোর, তারপরে প্লাস এর রাশিটা যখন লিখবো তাহলে এর সাথে নিচে এটা আছে, তাহলে এই রাশিটা আমাদের বাদ হয়ে যাচ্ছে, তাহলে এই দুইটা থাকবে, তাহলে এখানে হবে X minus three into X minus four. তারপরে বি এর যে রাশিটা আছে বি এর সাথে এখানে আসবে বি এর যেহেতু এক্স মাইনাস থ্রি আছে তাহলে ওটা বাদ হয়ে যাবে, তাহলে X minus two into X minus four plus C এর সাথে যেটা রাশিটা আছে তাহলে এক্স মাইনাস ফোর আছে, তাহলে ওটা বাদ দিলে এখানে থাকবে X minus two into X minus three. এই রাশির এটাকে আমরা পেলাম। এখন এটাকে আমরা যে কোনো দুই নাম্বার সমীকরণ হিসেবে দিয়ে রাখবো। দিয়ে রাখার পরে এখন এক্স এর বিভিন্ন মান ধরে এখানে এ বি ও সি এর মান আমাদের নির্ণয় করতে হবে। প্রথমে শূন্য ব্র্যাকেটটা শূন্য করার চেষ্টা করতে হবে। তাহলে এই ব্র্যাকেটটা কত ধরলে শূন্য হচ্ছে, অর্থাৎ এক্স এর মান যদি আমরা টু ধরি তাহলে দেখো এই মানটা শূন্য হচ্ছে। তাহলে এক্স সমান আমরা লিখে দেবো যে এক্স সমান টু হলে, Two হলে এখানে থ্রি ইন্টু টু তার উপরে কিউব, তারপরে এখানে কিন্তু এই টোটালি এই অংশটা দেখো জিরো হয়ে যাচ্ছে এটা জিরো হওয়ার কারণে, তাহলে এটা আমরা সরাসরি এখানে লিখে দিচ্ছি জিরো প্লাস এর মানটা দেখো জিরো হচ্ছে না, তাহলে এ ইন্টু এটাতে two minus three into two minus four. আর এটার ক্ষেত্রে দেখো এই এটাতে জিরো থাকার কারণে এটা কিন্তু টোটালি জিরো হচ্ছে, এটাতেও আবার টু থাকার কারণে মাইনাস এক্স মাইনাস টু এটাও কিন্তু জিরো হচ্ছে, তাহলে জিরো হয়ে গেল। এখন আমরা তাহলে এখানে মোট পাচ্ছি এইট, এইট আর তাহলে বা তিন আটে চব্বিশ। আর এই পাশে দেখো এখানে কিন্তু মোট এখানে বিয়োগ করে দিলে মাইনাস ওয়ান আর এখানে মাইনাস টু, তাহলে মাইনাস ওয়ান আর মাইনাস টু মিলে প্লাস টু, প্লাস টু হচ্ছে গুণ করলে তাহলে টু এ, তাহলে বা এ সমান এখানে হচ্ছে চব্বিশ আর নিচে দুই, তাহলে কেটে দিলে তাহলে এখানে বারো, অতএব এ সমান আমরা পেলাম দেখো বারো, এর মান কিন্তু আমরা পেয়ে গেছি। তাহলে এর মান যখন পেলাম, এখন পরবর্তীতে আবার আমরা দেখব যে আবার কি মান ধরলে এখানে আমাদের আরেকটা জিরো করা যায় ব্র্যাকেটটা। তাহলে জিরো করার জন্য দেখো এখানে যদি আমরা এখন ধরে নিই যে এক্স মাইনাস থ্রি এই ব্র্যাকেটটা জিরো করবো, তাহলে এক্স সমান থ্রি হলে এ কথা লিখে দিলে তবে এখানে থ্রি যখন বসিয়ে দেবো তাহলে থ্রি ইন্টু থ্রি তার উপরে কিউব, আর এটা কিন্তু টোটালি আমাদের শূন্য হয়ে যাচ্ছে, তাহলে এই এখানে এক্স মাইনাস থ্রি থাকার কারণে তাহলে শূন্য, আর এটাও শূন্য হয়ে যাচ্ছে এক্স মাইনাস থ্রি থাকার কারণে, তাহলে প্লাস শূন্য, আর এটাতে কিন্তু এক্স মাইনাস থ্রি নাই, তাহলে প্লাস বি ইন্টু এখানে থ্রি বসিয়ে দিলে three minus two into three minus four, আর প্লাস এটাও জিরো হয়ে যাচ্ছে, তাহলে এখানে জিরো ধরে নিলাম। নেওয়ার পরে এখানে দেখো সাতাশ, এটা তিনের উপরে কিউব করলে সাতাশ হয়, তিন সাতাশে একাশি, বা একাশি সমান এখানে এই জায়গাতে হিসাব করলে দেখো এখানে মাইনাস ওয়ান আর এখানে ওয়ান, তাহলে মোট পাচ্ছি এই এখানে ওয়ান এখানে ওয়ান, তাহলে কিন্তু একটা মাইনাস, তাহলে মাইনাস বি, তাহলে বি সমান, অতএব বি সমান আমরা পেলাম মাইনাস একাশি, এটা আসলো। তারপরে আমাদের আর একটা মান নির্ণয় করতে হবে, যেহেতু আমাদের এখানে রাশি হয়েছে এ বি এবং সি, তাহলে এখন যদি বি এর মান এখন সি এর মান নির্ণয় করতে চাই, তাহলে এখানে সি এর মান নির্ণয় করার জন্য আমাদের আবারও দেখো এখানে এই লাইন দিয়ে লিখে দিই যে এই ব্র্যাকেটটা আমরা শূন্য করব, তাহলে এখানে লিখবো যে এক্স সমান ফোর হলে, ফোর হলে এই ব্র্যাকেটে যেহেতু ফোর বসিয়ে দিলে এই ব্র্যাকেটটা শূন্য হয়ে যায়, তাহলে অতএব three into minus sorry four তার উপরে কিউব সমান এটা সম্পূর্ণ শূন্য হয়ে যাচ্ছে, তাহলে শূন্য প্লাস এর এই রাশিটার কারণে এখানকার কারণে এটা সম্পূর্ণ শূন্য, প্লাস এটাতেও শূন্য হয়ে যাচ্ছে, প্লাস শূন্য প্লাস সি ইন্টু এখানে যদি ফোর বসিয়ে দিই তখন four minus two into four minus three. তাহলে এখান থেকে চারের উপরে যখন কিউব করব তাহলে চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, চৌষট্টিকে যদি আমরা তিন দ্বারা গুণ করে দিই তাহলে দেখো পাচ্ছি চৌষট্টি গুণ তিন, তাহলে এখানে পাচ্ছি একশো বিরানব্বই। তাহলে মোট আসলে এখানে আমাদের এক নয় দুই বিরানব্বই বা, আর এখানে কিন্তু ওয়ান পাচ্ছি আর এখানে এখানে টু পাচ্ছি আর এখানে ওয়ান পাচ্ছি, তাহলে টু আর ওয়ান মিলে মোট হচ্ছে টু সি। এখন এইটুকু আমরা একটু মিশিয়ে দিই, তাহলে এখানে অতএব সি সমান কত হচ্ছে, তাহলে অতএব সি সমান এক নয় দুই ডিভাইডেড টু, অতএব সি সমান আমাদের মান আসবে একশো বিরানব্বইকে যদি দুই দ্বারা ভাগ করে দিই, দেখো এখানে এক নয় দুই ভাগ দুই, তাহলে এখানে পাবো ছিয়ানব্বই, তাহলে এখানে আমরা পেয়ে গেলাম নয় আর ছয়। তাহলে এখন এর মান দেখো পেয়ে গেছি, এ বি সি সবগুলো মান হয়ে গেছে, তাহলে এখানে আমাদের বি এর মান আছে, তাহলে এখানে আমরা এই বাকিগুলো মিশিয়ে দিই। দেখো এটা বি এর মান, তারপরে এখানে আমাদের আরেকটা সি এর মান আছে, তাহলে এগুলো সবগুলো মিশিয়ে দিলাম। এখন এই সি সমান যেটা পাইছি, দেখো সি সমান ছিয়ানব্বই আর এ সমান আছে বারো। তাহলে এখন আমরা লিখে দেবো যে এ বি ও সি এর মান, তাহলে এ কমা বি ও সি এর মান এক নং সমীকরণে করণে বসিয়ে পাই। এই কথা লিখে দিলে দেখো এখানে যদি এক নম্বর সমীকরণে বসিয়ে দিই, অতএব দেখো three x cube divided x minus two into x minus three into x minus four, এটা সমান আমাদের চলে, এখানে থ্রি যেহেতু আছে তাহলে থ্রি প্লাস এর মান দেখো পাইছি বারো, তাহলে বারো উপরে লিখে দিলাম আর নিচে এক্স মাইনাস টু প্লাস, এখন বি এর মান যেহেতু মাইনাস আছে তাই এখানে প্লাসে মাইনাসে মাইনাস লিখে দিলাম, মাইনাস এখানে একাশি উপরে থাকবে আর এক্স মাইনাস থ্রি প্লাস এখানে যেহেতু ছিয়ানব্বই পাইছি সি এর মান, তাহলে নয় ছয় আর নিচে এক্স মাইনাস ফোর। এটাই কিন্তু এই এই অংশটার আংশিক ভগ্নাংশ, অর্থাৎ এটাই কিন্তু আমাদের অ্যান্সার নির্ণয় করতে বলা হয়েছে, অর্থাৎ আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে বলা হয়েছে। তো যাই হোক, সুন্দর একটা অঙ্ক পড়েছিল, তো আমি আশা করি তোমরা সবাই বুঝে নিয়েছো। তো সবাই ভালো থাকবে আশা ব্যক্ত করে আজকের ক্লাস এখানে শেষ করলাম।